মুখপাত্রদের যে তালিকা আছে, সেই তালিকা থেকে আপনাকে বাদ দেওয়া হয়েছে, কি বলবেন?
না, আমি দলের কাছে কৃতজ্ঞ। দেখুন, দল সবার ওপরে, দল সবার ওপরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ লড়াই, আন্দোলন, সংগ্রামের ইতিহাস, সেটা আমাদের প্রেরণা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অমানসিক পরিশ্রম করে দলটাকে বুথে, ব্লকে, অঞ্চলে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় পৌঁছে দিয়েছে, সেটা আমাদের শক্তি। পদে থাকি বা না থাকি, দলের আপদে বিপদে ছিলাম, আছি এবং থাকবো। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। দলকে অনেক অনেক ধন্যবাদ।
মুখপাত্রদের যে তালিকা আছে, সেই তালিকা থেকে আপনাকে বাদ দেওয়া হয়েছে, কি বলবেন?
না, আমি দলের কাছে কৃতজ্ঞ। দেখুন, দল সবার ওপরে, দল সবার ওপরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ লড়াই, আন্দোলন, সংগ্রামের ইতিহাস, সেটা আমাদের প্রেরণা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অমানসিক পরিশ্রম করে দলটাকে বুথে, ব্লকে, অঞ্চলে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় পৌঁছে দিয়েছে, সেটা আমাদের শক্তি। পদে থাকি বা না থাকি, দলের আপদে বিপদে ছিলাম, আছি এবং থাকবো। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। দলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।